Hello people, কি অবস্থা সবার? সন্ধ্যা ঘনিয়ে আসছে, আজকে পনেরোই নভেম্বর, স্পেশাল একটা ডে, আর আমাদের মনে একটা উত্তেজনা বিরাজ করছে। সো কোনো কানেকশন কি খুঁজে পাচ্ছেন? I hope you get it right. আজকে আমরা দরদ দেখতে যাচ্ছি, দরদে ভাসতে। So, কোথায় যাচ্ছি? Let's watch Bashundhara. Yes, you heard it right. আজকে আমরা দরদ দেখব বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে। সো চলে যাই আমরা সিনেপ্লেক্সে। বসুন্ধরার স্টার সিনেপ্লেক্সে আমাদের শোটা সাতটা চল্লিশ মিনিট থেকে শুরু হবে। সো এখন এখানে পুরা একটা উৎসব মুখর পরিবেশ বিরাজমান। আমরা যেহেতু অনলাইনে টিকিট কেটেছি, সো টিকিট কাউন্টারের বর্তমান অবস্থা এবং এখানে মিডিয়া পার্সনরা কেমন এসেছে, মিডিয়ার উপস্থিতি কেমন, এবং বিশেষ করে ফ্যান্সরা যারা দরদ অলরেডি দেখে ফেলেছে তারা কেমন এনজয় করছে, এগুলো একটুখানি দেখানোর চেষ্টা করব। পাশাপাশি অনেকেই ছবি টবি উঠছে, সো আমরা একটুখানি দেখানোর চেষ্টা করি যে টিকিট কাউন্টারে কেমন ভিড়, এবং পাশাপাশি এই সাইডটাতে, ডান সাইডটাতে হচ্ছে যে অনেকেই ইন্টারভিউ করতেছে। আমার সাথে আরো অনেকেই আসছে, মুসা, তারপরে যে এখন যে ক্যামেরা করতেছে নাজমুল, রনি সহ আরো অনেকে। আমরা দশ এগারো জন মিলে আসছি দরদটা দেখতে। তো দেখা যাক এদিকে এসে, হ্যাঁ ওইখানে আমাদের টিম কিন্তু ইন্টারভিউ দিচ্ছে। সো নাজমুল একটুখানি দেখাও, ওরা ইন্টারভিউ দিচ্ছে। মুসা আছে ওখানে, ওর আরো অনেক টিম টিম রয়েছে, ও যেহেতু ডান্স করে। তো আমাদের সবারই আসলে দরদটা দেখা উচিত, কারণ Shakib Khan as an actor, first actor, as a Ananya Mamun as a first director, and Bangladeshi cinema ইন্ডাস্ট্রির প্রথম একটা মুভি যেটা কিনা প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ হচ্ছে। সো এটা আমাদের সবারই দেখা উচিত, সাপোর্ট করা উচিত। আর খুব একটা সময় নাই, দুই তিন মিনিট বাকি আছে আমাদের শো শুরু হইতে। দেখতেই পাচ্ছেন এখানে একটু আগে যে উৎসব মুখের একটা পরিবেশ ছিল, প্রাণবন্ত ছিল, তো এখন কমে গেছে, কারণ সবাই হচ্ছে যে ঢুকে পড়েছে। এখন এখানে আমাদের যারা টিমের রয়েছে ওরা হচ্ছে যে ইন্টারভিউ দিতেছে, that's why আমাদের একটু লেট হয়ে যাচ্ছে। সো ওরা জাস্ট যখন শেষ করে ফেলবে তখনই আমরা চলে যাব আমাদের শো দেখতে।
এখন পপকর্ন নিতেছি, সো ভিডিও স্টার্ট আছে না, পপকর্ন নিতেছি। এইখানে এর আগে একটা প্রাণবন্ত পরিবেশ ছিল, সবাই চলে গেছে শো দেখতে। আমাদের শোর আর দুই তিন মিনিট বাকি আছে। মুসা সহ ওর যে ডান্স ক্যানভাসের টিম রয়েছে, ওরা হচ্ছে যে ইন্টারভিউ করলো, that's why আমাদের দেরি হয়ে গেছে। এখন আমরা জাস্ট হচ্ছে পপকর্ন নিয়ে শোতে চলে যাব, দেন শো শেষ করার পর আমরা ইমিডিয়েট রিভিউটা দিব, সো দেখতে থাকেন।
का कैमरा जूम करके लूट ले तू दिल लूट ले, नैनों का कैमरा जूम करके चांद भी
প্রথম দেখাতে দিল চাই জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘুরে।
আপনি নাইনটি এইট পার্সেন্ট লোকের কথা নিলেন না, আপনি দুই পার্সেন্ট লোকের কথা নিয়ে নিলেন, এটা নিয়ে হইলো কিছু?
তাই না? ওই যে সাংবাদিক মামুন ভাইরে কোশ্চেন করতেছে, উনি বানায় বলতেছে ওনার মতো করে।
ভাই দেখে আসতেছে মনে আগে থেকে, বুঝছেন, মানে অনেক আছে আরো, এই না আরো অনেক আছে। তো ফাইনালি গাইস আমরা Dorod movie দেখে ফেললাম। মোস্ট ওয়ান্টেড একটা ফিল্ম ছিল দরদ। অনেকদিন ধরেই দরদ রিলিজ হয় রিলিজ হয় হয় না, যাই হোক সব শেষ করে Dorod movie রিলিজ হয়ে গেছে পনেরোই নভেম্বর, আমরা দেখেও ফেললাম বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, স্টার সিনেপ্লেক্সে। যাই হোক আমরা একটা ভাইয়ের সাথে কথা বলবো, তিনি এই মুহূর্তে আপনি দরদ দেখে বের হলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আপনার কাছে Dorod movie কেমন মনে হলো?
অনেক ভালো, অনেক আসলে অনেক ভালো ছিল মুভিটা।
আপনার কাছে দরদ মুভিতে কোনটা মানে ইউনিক মনে হয়েছে বা নতুন কিছু বা গল্প ইউনিক ছিল?
গল্প হিসাবে গল্পই ইউনিক, গল্প ইউনিক ছিল।
শাকিব খানের অভিনয় সম্পর্কে আমরা সবাই জানি, তারপরও দরদ মুভিতে, এটা যেহেতু সাইকো থ্রিলার একটা সিনেমা, তো দরদ মুভিতে শাকিব খানের অভিনয় কেমন ছিল?
হ্যাঁ, হুম হুম, বেস্ট।
আপনি রেটিং যদি যাই, আমরা রেটিংয়ে যাই, তাহলে আপনি দশে কত দিবেন?
দশে দশ।
দশে দশ। Okay, thank you.
ওকে।
আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলতে পারি?
কি কথা?
আপনি এই মুহূর্তে Dorod movie দেখে বের হলেন, তো আপনার কাছে কেমন মনে হলো মুভি?
অনেক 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 ভালো ছিল মুভি।
ভালো ছিল। দরদ মুভিতে ইউনিক কোন জিনিসটা দেখছেন আপনি? অন্যান্য মুভির থেকে আলাদা এই এই ধরনের কোন জিনিসটা দেখছেন?
ভালোবাসা।
ভালোবাসা মানে কি, মানে কার কার ভালোবাসা, প্রেমিক প্রেমিকা?
হুম, নিজের বউর জন্য সবকিছু করতে পারে এটাই,
আচ্ছা, এটা তো সব মেয়েরাই চায় এরকম নাকি?
কিন্তু সব ছেলেরা তো আর করে না।
যাই হোক, মানে খুবই মজার মানুষ আমাদের আপু, যা বুঝলাম। হ্যাঁ, তো এই মুভিটা আসলে, এই মুভিতে শাকিব খানের অ্যাক্টিং কেমন ছিল?
অনেক অনেক ভালো, অনেক অনেক।
অনেক ভালো ছিল। মানে আপনি এর আগে তো শাকিব খানের মুভি দেখছেন, তো সেই মুভিগুলোর তুলনায়, সেই অ্যাক্টিংয়ের তুলনায় আজকে এই দরদের অ্যাক্টিং এটা কেমন ছিল?
হুম, অনেক ভালো ছিল, অনেক।
ভালো ছিল। তো দশে কত দিবেন?
দশে দশ, দশে একশো।
দশে। যাই হোক, তিনি খুবই এক্সাইটেড এবং আসলেই হয়তো বা ভালো হয়েছে, হয়তো বা কি আসলেই ভালো হয়েছে, আমরাও দেখেছি মুভি। তো ধন্যবাদ আপনাকে।
Dorod was outstanding, fantastic. আমরা হল রিয়াকশন দেখানোর চেষ্টা করেছি এবং দেখার পরে দর্শকদের কেমন লেগেছে সেটাও আপনাদেরকে একটু হলেও দেখানোর চেষ্টা করেছি। এখন ইমিডিয়েট রিয়াকশন আমরা দুজন দিব যে আমাদের কেমন লেগেছে। ফার্স্ট অফ অল মুসা, তোর কাছে কেমন লাগছে দরদ?
আমার কাছে আমি যদি বলি যে আমার কাছে দরদ কেমন লাগছে, এক কথাই বলবো আউটস্ট্যান্ডিং, একদম আউটস্ট্যান্ডিং। সব কিছু মিলে making, B G M, colour grading, Shakib খানের অ্যাক্টিং সব মিলিয়ে একদম দুর্দান্ত। এখানে ভুল ধরার কিছু নাই। হ্যাঁ, একটু এদিক ওদিক থাকতেই পারে, এটা সবার মধ্যে হয়, হান্ড্রেডে হান্ড্রেড এটা হয় না।
Right right hmm hmm
যারা সাইকো থ্রিলার বা থ্রিলার মুভিগুলো বোঝে বা দেখে তারা এই জিনিসটাকে অনেক ভালোভাবে রিলেট করতে পারবে।
বাই the way আমরা কোনো স্পয়লার দিব না, সো হ্যাঁ যা বলতেছিলি।
এক একটা কথা একটা কথা বলি, যারা দরদ দেখবেন তারা শেষ মুহূর্ত পর্যন্ত উঠবেন না। হ্যাঁ, তুফান দিয়ে যদি আমরা উদাহরণ দেই যে তুফানে শেষ মিনিট পর্যন্ত একটা সাসপেন্স কিছু রেখে দিয়েছিল, আমরা জানি না যে কিভাবে ফিনিশিংটা হবে।
Absolutely right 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 right.
দরদে ঠিক সেম কাহিনী, মানে কিভাবে ফিনিশিং হবে কি হচ্ছে এটা আপনারা সহজেই বুঝবেন না। তো দেখবেন সবাই দরদ দেখবেন,
আর দরদের ব্যাপারটা হয়েছে কি যে শেষ হইয়াও যেন হইল না শেষ, কারণ আপনি একেবারে top to bottom, first to last এমনভাবে বসে থাকবেন এবং এমনভাবে সিনেমা স্ক্রিনের সামনে তাকায় থাকবেন যেন কি হচ্ছে।
হইল না শেষ। হ্যাঁ, এই এইটা ঠিক।
আপনাকে মাঝে মাঝে পিন পতন নীরবতা বিরাজমান থাকবে, মাঝে মাঝে সবাই সিটি দিচ্ছে, হাততালি দিচ্ছে, মাঝে মাঝে একটা উৎসব মুখর পরিবেশ, এরকম প্রাণবন্ত হলের অবস্থা। সো সব মিলে দরদ ওয়াজ এক কথায় অ্যামেজিং। দরদের কন্টেন্ট খুবই ভালো ছিল, আশা করব আপনারা দরদের পাশে থাকবেন, দরদ দেখবেন। বিশেষ করে আমাদের এই রেভলিউশনটা যে সাকিব খানের মাধ্যমে ঘটছে এটার পাশে থাকবেন। তো সাকিবিয়ানের কাছ থেকেই আমরা এন্ডিংটা নিয়ে নেব। মুসা।
তো যাই হোক, অনেক কিছুই বলা শেষ। এখন আমি বলবো যে সবাইকে দরদের শুভেচ্ছা এবং সবাই দরদ দেখবেন, ফ্যামিলি নিয়ে দেখবেন, সবাইকে সাথে নিয়ে দেখবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন।